একটু আগে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করলাম, চা নিয়ে গার্ডেনে গেলাম। আর প্রকৃতির এই সৌন্দর্য দেখে ভাবছি, তুমি এত সুন্দর কেন, কিভাবে পারো? তোমার কি কোনো রাশ নাই? তোমার কি কোনো ব্যস্ততা নাই? তুমি প্রতিনিয়ত এক একটা রং ছড়াচ্ছ, এত সুন্দর করে নিজেকে সাজাচ্ছ, কিভাবে সম্ভব? হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। এই মাত্র গার্ডেন থেকে নেয়া একদম র একটা ভিডিও তোমাদের জন্য দিয়ে দিলাম।
ভালো। ওয়েদারটা খুবই সুন্দর। কয়দিন বৃষ্টি যাওয়ার পর একদম আবার ফ্রেশ করে মনে হয় গার্ডেনের সব গ্রাসগুলি গ্রো হয়েছে। আর সাথে এই যে ঘাস ফুলগুলি যে দেখতে কি সুন্দর লাগতেছে। ছোটবেলায় এরকম ঘাস ফুল কত তুলছে, তাই না? আমার মন চাচ্ছে তুলে তুলে একটা মালা গাঁথি। খুবই চমৎকার একটা পরিবেশ, ভালো লাগছে। আর এদিকে এই ফুলগুলির সিড ছিটায় দিছিলাম, এগুলো কি ফুল আমি নাম জানি না। এই ফুলগুলিও সুন্দর। আর হলুদ দেখলে আমি কোথায় জানি এমনি হারায় যাই। এই গাছে এবার বেশ ভালোই ফল ধরছে, প্রথম বছর প্রায় চোদ্দ পনেরোটা খাইছি, দু একটা পড়ছে, এখনো গাছে মনে হয় দুই তিনটা আছে। ওকে, দুইটাই আছে। এটা পিচ। আর প্লাম গাছে এবার ধরে নাই। চলো ওই পাশটা একটু ঘুরে দেখি। সব জায়গায় এরকম ছোট ছোট ফুল দেখতে যে কি ভালো লাগছে। দেখতে দেখতে সামারও প্রায় মিডল শেষ হয়ে যাবে। সময় কিভাবে আসে চলে যায় দ্রুত, না? কত অপেক্ষার পর একটা সামার আসে, আবার ধুম করেই চলে যায়। এবার তো ব্লুবেরি খাইলাম প্রথম বছর, বাট মাশাল্লাহ অনেক, এখনো গাছে কয়েকটা আছে।
ও, ব্লুবেরি দেখে মনে পড়ে গেল, আমার তো একটা জিনিস শেয়ার করার কথা, ইনশাল্লাহ আমি সুন শেয়ার করব। গাছের ব্লুবেরি দিয়ে আমরা কি জুস করলাম, জুস না অ্যাকচুয়ালি একটা মোহিটো করছে আমার মিস্টার, সুন আমি ওটা শেয়ার করবো ইনশাল্লাহ। এনিওয়ে চলো দেখি এই পাশটায় কি আছে। এই পাশটায় খুব একটা দেখানো হয় নাই।
পাশে কুমড়া গাছ, এই পাশে অনেক টমেটো হইছে, মরিচ গাছে মরিচ হইছে। এগুলি তুলে তুলে ভর্তা করে খাইলে যা মজা লাগবে, তাই না?
করলাও হয়েছে বেশ, এই লাউ গাছটাও বেশ সুন্দর। আস্তে আস্তে ওইদিকে উপরে উঠাই দিছি। আমরা এবার আপেল আপেল বেশি পাইনি, আপেল গাছে কোনো একটা পোকা হয়েছে, যে কারণে আপেলগুলি সব ঝরে গেল। প্রথম বছর তো বুঝতে পারিনি কি মেডিসিন দিব না দিব। যে পরিমাণে ফুল হয়েছিল ওই পরিমাণে আপেল হয় নাই, তারপরেও আছে মোটামুটি। আর এইটার অবস্থা দেখো, প্রতিদিন খাওয়া হয় না, তারপরেও এই যে সকাল সকাল উঠে এগুলি ক্লিন করতে হয়। প্রতিদিনই চিন্তা করি জুস টুস বানাবো, কিছু বানাবো, কিন্তু সময় করতে পারি না। অথচ প্রত্যেক বছর কিন্তু আমরা আমার ওই বাসায় থাকতে আমরা গ্রিন অ্যাপেল কিনে এনে স্যালারি, গ্রিন অ্যাপেল, ক্যারেট দিয়ে আমরা জুস বানায় খাইছি। কত কত আপেল পড়ে আছে। তো জুয়েলকে তাই কালকে বলছিলাম আপেলগুলি নষ্ট হচ্ছে, চলো জুস করে খাই। আপেলটা ভর্তা করলে যা মজা লাগে, উফ। এই গোলাপ ফুলটা একদম অন্যরকম। সি, দেখতে মনে হচ্ছে না জবা। এটাও একটা ফুলের গাছ, অনেকটা কেটে দিছি, এটা খুব দ্রুত বাড়ে। আমি কিন্তু এই গাছটা পুরো কেটে ফেলছিলাম, আবার হয়েছে। আর এই পাশে দেখো আমার সিম গাছ, মাশাআল্লাহ। এখানে অনেকগুলি মরিচ গাছও আছে। লাউ গাছের লাউ মোটামুটি খাওয়া হয়ে গেছে, এই লাউটা বাড়তি হয়ে গেছে। আমার মামার বাসায় যে লাউটা দিছি সেটাও মামারা খেতে পারে নাই, বেশি ম্যাচিওর হয়ে গেছে। এত সরি ফিল হয়েছে। আর যতবার এই ব্যাক গার্ডেনে আসি ওই দিকটায় আমার চোখ যাবেই, আর ভয় লাগে। মানে তাদের দুটো পাহারাদার। আমি কালকে ওই পাশ থেকে ওই লম্বা গাছটার মাথাটা কাটতে গেছিলাম, তখন অলমোস্ট সন্ধ্যা। আমি দেখি কোনো মৌমাছি বাইরে নাই। ও মা, যেই কাটতে গেছি ভোঁ করে দুই তিনটা বের হয়ে গেছে, মানে ওরা টের পাইছে। ভয়ে আমি ভাগছি। যাক, একটু গার্ডেনটা ঘুরলাম, ভালো লাগলো, তোমাদের সাথে শেয়ার করলাম।
কুইকলি ফ্রন্ট গার্ডেনের এক ঝলক দেখাই দিই, এখানেও ফুলে ফুলে ভরে গেছে।
এত এত ল্যাভেন্ডার হয়েছে, আমার এবার ল্যাভেন্ডার ফিল্ডে যাওয়াই লাগে নাই।
সি কি সুন্দর না? এগুলো দিয়ে মালা বানায় পরলে সুন্দর লাগবে।